আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে শহরে হাজার হাজার লক্ষ লক্ষ অটোরিকশা দেখতে পাচ্ছেন, একবার চিন্তা করে দেখেন তো, গত দুই বছর আগেও এর তিন ভাগের এক ভাগ অটোরিকশাও এই শহরে ছিল না। হঠাৎ করে এত অটোরিকশা এই শহরে কোথা থেকে আসলো? কারা এই অটোরিকশা চালাচ্ছে? এরা আগে কি করতো? আমি বলতেছি, এরা আগে হচ্ছে বিভিন্ন পেশায় কর্মজীবী অবস্থায় ছিল, তারা বিভিন্ন পেশার সাথে জড়িত ছিল। হঠাৎ করে অটোরিকশার প্রতি মানুষের কেন এত ঝোঁক? আমি ছোট্ট করে বোঝানোর চেষ্টা করতেছি। নাম্বার ওয়ান, সব থেকে বড় ব্যাপার হচ্ছে অটোরিকশা চালিয়ে সমস্ত খরচা বাদ দিয়ে প্রতিদিন অন্ততপক্ষে এক হাজার টাকা ইনকাম করা যায় এবং মাস শেষে সেটা দাঁড়ায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায়। ওকে ফাইন, ইনভেস্ট করতে হয় সব থেকে কম। নাম্বার দুই এবং নাম্বার তিন হচ্ছে অন্যান্য পেশায় যারা ছিল, লাইক দোকানের সেলসম্যান, মার্কেটিং এবং হচ্ছে বিভিন্ন মুদি বা ক্রোকারিজ দোকানের কর্মচারী, এবং সবথেকে বেশি হচ্ছে যারা সিএনজি চালাইতো। কেন এই মানুষগুলো ডাইভার্ট বা কনভার্ট হয়ে অটোরিকশা চালাতে আসছে? প্রথমেই বলেছি দৈনিক এক হাজার টাকা ইনকাম, মাস শেষে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, যা অন্য অন্য কাজের সাথে জড়িত থাকা অবস্থায় কোনোভাবেই সম্ভব না। কারণ মার্কেটিং, সেলসম্যান এবং অন্যান্য যা কিছু বলেন সবকিছুতে ম্যাক্সিমাম বেতন হচ্ছে দশ, বারো বা পনেরো হাজার টাকা সর্বোচ্চ। ওকে, এবং সেখানে ওই সমস্ত কর্মের ভিতরে তাদের কোনো স্বাধীনতা ছিল না, বাট অটো চালাতে এসে তারা স্বাধীনতা ফিল করতেছে। আর বেশি যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে সিএনজি চালকরা কনভার্ট হয়ে অটো চালকে চলে আসছে। কেন আসছে? একটা ঢাকা মেট্রোর একটা সিএনজি কিনতে বিশ, বাইশ বা পঁচিশ লক্ষ টাকা লাগে ঢাকা মেট্রো, এটা হয়তো অনেকেই জানেন না। ওকে, এরপরে তারা registration, tax, fitness, route permit সবকিছু দিয়ে গ্যাস করে, ড্রাইভিং লাইসেন্স করে, সমস্ত খরচা দিয়ে একটা সিএনজি রাস্তায় চালাতে হয়। বোঝেন আপনি, পঁচিশ লক্ষ টাকা ইনভেস্ট করে। তো এখানে একটা সিএনজি চালক দৈনিক এক হাজার টাকা ঘরে নিতে তার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। তার উপরে হচ্ছে যিনি ইনভেস্টর, যার সিএনজি, যিনি সিএনজির মালিক, তিনিও কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে এত অল্প টাকা ঘরে নিতে পারতেছে। অথচ সেখানে কোনো ধরনের ট্যাক্স ছাড়া মাত্র আশি হাজার বা এক লক্ষ বা এক লক্ষ বিশ হাজার টাকা একটা অটোরিকশা কিনে মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করে। এটাই হচ্ছে মূল কারণ। এখন কথা হচ্ছে, সমস্ত পেশা থেকে ডাইভার্ট বা কনভার্ট হয়ে যদি সবাই অটোরিকশার দিকে ধেয়ে আসে, তাহলে এই শহরে খুব শীঘ্রই অটোরিকশার টর্নেডো হবে, আর সেটা সামাল দেওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। তাই এখনই এটা লেগাম টেনে ধরা উচিত, এখনই শক্ত হাতে এটাকে দমন করা উচিত। কারণ দেশের একমাত্র অর্থনীতির চাকা সচল রাখার জন্য ঢাকা শহরের যোগাযোগ ব্যবস্থার খুব ফাস্ট করার কোনো বিকল্প নাই। অলরেডি ঢাকা শহরে বিকেল হয়ে গেলে হাঁটার কোনো অবস্থা থাকে না এবং ঢাকা সহ দেশের প্রত্যেকটা জেলা এবং বিভাগীয় পর্যায়েও একই অবস্থা। এটা অবশ্যই এখনই প্রতিকার করার সময়। তাই যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, যারা সংশ্লিষ্ট ব্যাপারটাকে হ্যান্ডেল করতে পারেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখনই এটার ব্যাপারে শক্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেন। ধন্যবাদ সবাইকে।